আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Welcome to Khan Computers. আমি তৌহিদ আহমেদ খান বলছিলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সকলে সুস্থ আছেন। আজকে একটি এইচপি ল্যাপটপ নিয়ে কথা বলবো, যেটি ফেমাস একটি ল্যাপটপ, hp victus সিরিজের একটি ল্যাপটপ।
আমি আজকে
এই ল্যাপটপটির model number fifteen hyphen F D two zero eight two W M একটি মডেল, একটি ফেমাস একটি মডেল, ভিক্টাস গেমিংস একটি মডেল।
model number
এটাতে রাইজেন প্রসেসর ইউজ করা হয়েছে, রাইজেন ফাইভের। প্রসেসরটির মডেল নাম্বার হচ্ছে eight six four five H X. এই এই প্রসেসরটির clock speed five গিগার maximum boost করা হয়েছে, আর ষোলো এমবি ক্যাশ রয়েছে, এল টু থ্রি রয়েছে, সিক্স কোর রয়েছে, বারো থ্রেড রয়েছে এবং গ্রাফিক্স কার্ড হিসাবে ব্যবহার করা হয়েছে এনভিডিয়া জিফোর্সের R T X four zero five zero একটি গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে, সিক্স জিবি ডিডিআর সিক্সের একটি গ্রাফিক্স কার্ড।
এটা হচ্ছে এন সবচাইতে
এখানে র্যাম হিসাবে ইউজ করা হয়েছে ডিডিআর ফাইভের এইট জিবি র্যাম, ছাপ্পান্নশো বাসের একটি র্যাম এবং ওয়ান স্টিক ইউজ করা হয়েছে। এখানে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপনারা সাপোর্ট করাইতে পারবেন। এখানে স্লট রয়েছে, এই এইট জিবি খুলে ষোলো ষোলো বত্রিশ দুটো স্টিক লাগাইতে পারবেন। এবং এই এই ল্যাপটপের সাথে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে উইন্ডোজ ইলেভেন, এখনকার আপডেট যেটা চলছে উইন্ডোজ ইলেভেন অরিজিনাল। এবং এখানে যে কিবোর্ডটি ইউজ করা হয়েছে, কিবোর্ডটি অনেক সুন্দর, ব্যাকলিট ম্যাক্স সিলভার কিবোর্ড এটাকে বলে, full size backlit max silver একটি কিবোর্ড ব্যবহার করা হয়েছে। অডিও সাউন্ডের জন্য এখানে অডিও হিসাবে ইউজ করা হয়েছে ডিটিএক্সের ultra dual speaker, H P audio boost একটি স্পিকার ইউজ করা হয়েছে। এটি দুইটি স্পিকার আছে ভিতরে এবং সাউন্ড কোয়ালিটি আদার্স ল্যাপটপ থেকে ভিন্ন এবং অনেক সুন্দর এবং স্মৃতিমধুর একটি সাউন্ড আপনারা এর সাথে পাবেন। ল্যাপটপটিতে ডিসপ্লে হিসেবে আছে একশো চুয়াল্লিশ হার্টসের মেগাহার্টস আছে এবং উনিশশো বিশ বাই হাজার আশি resolution I P S panel, fifteen point six একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে, একশো চুয়াল্লিশ গিগাহার্টস ফুল এইচডি একটি ডিসপ্লে, উনিশশো বিশ বাই হাজার আশি আইপিএস এলইডি ডিসপ্লে। হ্যাঁ, এবং দেখতে এবং শুনতে খুবই সুন্দর। এটার কালারটা আছে ব্ল্যাক কালার, এটার কালার। এটা অফিসে এবং বাসায়, হ্যাঁ, যে কোনো সময় ভিডিও এডিটিং, আউটসোর্সিং এবং সোশ্যাল অ্যাক্টিভিটির যত কাজ আছে, সেটা আপনি করতে পারতেছেন। মিডিয়া রিলেটেড যত কাজ আছে সেটা আপনি করতে পারতেছেন, আউটসোর্সিংয়ে সেই কাজগুলো করতে পারবেন। এই আমাদের ডিটেলস আরও আরও ডিটেলস জানতে গেলে আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট রয়েছে W W W dot Khan computers dot com dot B D. আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন zero one seven one two five three four seven nine three. আমরা সবসময় আছি আপনার পাশে। আমাদের ফেসবুকে মেসেঞ্জারে আপনার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেখানে আমরা সর্বদা সেবার জন্য আছি। তো আজ এই আজ এখানেই শেষ শেষ করছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি তৈয়দ আহমেদ খান আজকে বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।